1500 বাঘা 1500 টাকা বাঘা
6000 দাম ভাঙেন 200 টাকা 200 টাকা 2000 কিরাগুম 2000 টাকা
দেশি কই ছোট
গেল কই গেল 50 দুই পেড়ে 50 কইছে। ওই কই গেল জল গেল 1200 বাঘা 1200 বাঘা 1200 1500 বাঘা 1500 টাকা বাঘা 1500 বাঘা 1600 ডবল 16 ডবল 1600 ডবল 16 টাকা 1600 টাকা 1600 16 টাকা 1600 16 টাকা 1600 কেরা 1600 কেরা কইছে 1600 1600 1500 নিছেন বাঘা বাঘা 1500 বাঘা 1500 বাঘা 1500 নিছেন বাঘা 1500 বাঘা 1500 কেরা আছে বাঘা 15 পিছনে আইন 1400 টাকা দোস্ত।
দেশি বড় বড় সাইজের কই মাছ।
দাম ভাঙেন আপনি দাঁড়িয়ে পরে দাম ভাঙেন 800 টাকা 800 টাকা 800 টাকা 900 টাকা দাম ভাঙেন 6000 দাম ভাঙেন 200 টাকা 600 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 টাকা 500 টাকা 600 600 টাকা 600 টাকা 600 টাকা 600 টাকা 600 টাকা 600 টাকা 600 600 টাকা 5200 টাকা 5200 টানেন 5200 লাগেন 6000 লাগেন 6000 লাগেন।
দেখেন নিলামে বিক্রি হচ্ছে 6200 টাকা দাম উঠতেছে। দেশি কই কত দাম যাচ্ছে? হ্যাঁ, গজার মাছ দেখেন কত টাকা নিলাম হয়।
কত কত? আই পাকা 2000 টাকা 2000 1000 টাকা 2000 কিরাগুম 2000 টাকা 2000 2000 টাকা 2000 2000 টাকা 2000 2000 আছে 2000 টাকা 2000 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 100 100 কম দেবেন। আই 2100 টাকা 2100 250 টাকা 250 টাকা 2100 250 টাকা 250 টাকা নেন। আই 2000 লেখেন। কত? আচ্ছা বেশি নাই, তারপরে মাছ নাই কে মনে ভাই মাছ নাই কে কত?
দেশি কই ছোট কই মাছ দেখি কত টাকা বিক্রি হয়।
কত? আই পাকা 500 টাকা আই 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 500 টাকা 500 টাকা আই 500 টাকা আই 550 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 টাকা নেন।
দেখেন ছোট কই মাছের দাম কম, আর বড় যেটি ওটি দাম কিন্তু বেশি থাকে।
আই 550 আই 500 টাকা। কত?
শেষ হয়ে গেছে কাকা। বাঘা 1000 বাঘা 1000 একটা কত কইছে?
দেখেন টাকি মাছ, শৈল মাছ।
ডবল 50 দুই পেড়ে 50 কইছে রে। 1050 আরে 1250 1050 1050 কি শুনেন আপনি? 1050 1050 1050 1050 কেন কইছে? 1050। ও শম্ভু গাড়ি যাও গেছে গা। ও শম্ভু 1050, 1050, 1050, 1050। ভাই কি হয়েছে? আপনি কি দেখবার লাগছেন? এনে
ভাই আমি কি দেব
মালা হয় নাই তো, মাছ মাছ 16 বছর মালা হয় না মাছ। 1050, 1050, 1015 একা, 1050, 1015 একা, 1050, 1050, 1050, 1050, 1050। কত হচ্ছেন? এই কেন কত হচ্ছেন?
1050 বিক্রি হলো। দেখি আর একটু
আচ্ছা 3000 3000 3000 আচ্ছা 303100 আচ্ছা 3029 দেন 29 লাগেন 35 7টা সুদাবি না আইকন আচ্ছা কত ছোট লাগা
এই সাদা সাদা রুই মাছ দেখেন, দেখি নিলামে কত টাকা ওঠে।
6টার ভিতরে আচ্ছা তো আচ্ছা 2600 2600 2600 2600 আচ্ছা 2700 আচ্ছা 27 250 আচ্ছা লোন 3000 3000 আচ্ছা 3000 3000 3000 3000 3100 আগে 3200 আগে 3200 3300 আগে 3300 3300 আগে 3400 আগে 3500 আগে 3500 3500 আগে 3600 আগে 3500 3500 আগে 3600 আগে 3500 3500 সমান 34 লেখেন। আইকন
ঠিক আছে।
700 টাকা 700 700 টাকা 800 টাকা 800
ও জেল গেল কই গেল, জেল গেল কই গেল, জেল গেল কই গেল, ও জেল গেল কই গেল, জেল গেল কই গেল, বলে বাইরে বলে বাইরে।
1000 টাকা 1000 একটু অল্প 1000 টাকা 1000 1000 টাকা 1050 1100 1100
ও জেল গেল, জেল গেল, জেল গেল।
1100 বাতেন ভাই
বাসেন ভাই লেখেন। ও জেল গেল, জেল গেল, জেল গেল, ওই পাখিরা জেল গেল, জেল গেল, জেল গেল, জেল গেল।
ওই টাকা 900 টাকা 950
ও জেল গেল, জেল গেল।
1000 টাকা 1000 1000 টাকা
ও জেল গেল, জেল গেল, জেল গেল, জেল গেল।
50 টাকা 1000 ধরেন আপনি 1050 বাতেন ভাই
বললাম তো না বাসেন। ওই কই গেল, জেল গেল, কই গেল, জেল গেল। ওই প্যাকেট কই গেল, জেল গেল প্যাকেট। ওই কই গেল, জেল গেল, কই গেল, জেল গেল।
ওই 1000 টাকা বেশি আছে 1000
ওই কই গেল, জেল গেল, কই গেল, জেল গেল। ওই প্যাকেটে কই গেল, জেল গেল।
টাকা 1000 1000 টাকা 1000 1100 1100
ওই কই গেল, জেল গেল, কই গেল, জেল গেল, কই গেল, জেল গেল। ওই কই গেল, জেল গেল, কই গেল, জেল গেল।
1200
ওই প্যাকেট কই।
1200 বাতেন ভাই।